পরের অঙ্ক কি বলছে দেখো, আগের অঙ্কটার মতনই কিন্তু একটু চেঞ্জ। কি বলছে? A number is increased by একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। তাহলে আগেরটায় বাড়িয়েছিল কত? আগেরটায় বাড়িয়েছিল সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, এবার বাড়িয়েছে কত? একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। অ্যান্ড the increment is তেত্রিশ। মানে যদি আমরা আগের মতো করতাম তাহলে একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট বাড়ানোর পরে যে বৃদ্ধিটা সেটা তেত্রিশ। একশো ছিল একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট বৃদ্ধি মানে কত? দুশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, অর্থাৎ একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মানে তেত্রিশ, একশো কত? এটা আমরা আগে করতাম, এইরকমই করতাম। তাহলে আগে কী করতাম? একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ ইকুয়াল টু করতাম আমরা তেত্রিশ, একশো ইকুয়াল টু কত আমরা বার করতাম। ওকে, এটা আমরা আগে প্রসিডিউর করতাম। এখন আমরা এখন আমরা একটু স্মার্ট হয়ে গেছি, আমরা ক্যালকুলেশন অ্যাভয়েড করব। কী করব? একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট মানে কি একশো প্লাস সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট। একশো মানে কত? ওয়ান, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট মানে কত? আমরা অলরেডি পড়ে এসেছি কত? তিনের আট, মানে কি এগারো বাই আট। তাহলে সংখ্যাটা যদি আট হয় তার বৃদ্ধি কত? এগারো। তাহলে এগারো বৃদ্ধি মানে কত? এগারো বৃদ্ধি মানে তেত্রিশ, মানে এগারো মানে তেত্রিশ, তাই তো বলেছে কতটা যতটা বৃদ্ধি পাবে, অর্থাৎ এগারো আটের সাঁইত্রিশ পয়েন্ট একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মানে এগারো, তাহলে এগারো ইকুয়াল টু তেত্রিশ হলে সংখ্যাটা আসলে কত? আট। আট ইকুয়াল টু কত? এগারো বাই সরি তেত্রিশ বাই এগারো ইন্টু আট, তিন আট চব্বিশ। হ্যাঁ স্যার, এতটাই সোজা অঙ্কটা, ঠিক আছে।